আজ আমার জন্য একটি বিশেষ দিন। মহান আল্লাহ তাআলা আমাকে কিছু টাকা উপার্জন করার তৌফিক দান করেছেন এবং তা দিয়ে একটি আকাঙ্ক্ষিত জিনিস কিনতে যাচ্ছি। আমার সাথে আছে অনেক প্রিয় একজন মানুষ রাফি, যে এই ভিডিওটি ধারণ করছে। অনেকদিন হলেই ভাবছি যে গ্রীষ্মের এই তীব্র গরমে একটু স্বস্তি পেতে একটি এয়ার কন্ডিশনার কিনব। তো এখন আমাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, তাই আজকে যাচ্ছি মূলত এসি কেনার জন্য। আমি অনেক বিশ্লেষণ করে যেটা পেয়েছি তা হলো, আমাদের দেশীয় ব্র্যান্ড walton অত্যাধুনিক ফিচার সম্পন্ন বিশ্বমানের এসি তৈরি করছে এবং walton বাংলাদেশের প্রথম ও একমাত্র এবং বিশ্বের নবম ভিআরএফ এসি তৈরিকারী প্রতিষ্ঠান। এছাড়াও দেশে প্রায় আশিটির মতো সার্ভিস পয়েন্টও রয়েছে তাদের। তাই আমার ব্যক্তিগত মতামত হলো, পণ্যের গুণগত মান এবং আফটার সেলস সার্ভিসের কথা চিন্তা করে আমাদের walton এসি কেনা উচিত। আমি আমার নিকটস্থ Salanga র walton প্লাজাতে চলে আসলাম। এই প্লাজার ম্যানেজার বেলাল ভাই খুবই ভালো একজন মানুষ। ইনভার্টার এসি মূলত বিদ্যুৎ সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী, তবে এর দাম নন ইনভার্টার এসির তুলনায় বেশি। যেহেতু আমি দীর্ঘক্ষণ এসি চালাবো এবং বিদ্যুৎও সাশ্রয় করতে চাই, তাই ইনভার্টার টেকনোলজির ওয়ালটনের ইনভার্না সিরিজের স্মার্ট এসি কেনার সিদ্ধান্ত নিয়েছি। এই ইনভার্না সিরিজের বিশেষত্ব হলো এটি ফাইভ পয়েন্ট ফাইভ স্টার রেটিংয়ের এসি, যা অধিক বিদ্যুৎ সাশ্রয়ী। আমার ঘরের সাইজ অনুযায়ী আমার প্রয়োজন দেড় টন ক্যাপাসিটির এসি এবং আমার পছন্দের এসিটি অবিশ্বাস্যভাবে মাত্র বারোশো চল্লিশ ওয়াট, যেখানে কনভেনশনাল দেড় টনের এসিগুলো আঠারোশো ওয়াট পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা এসি কেনার সময় খেয়াল করবেন, যত কম ওয়াটের এসি তত বিদ্যুৎ সাশ্রয়ী। এর আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এয়ার প্লাজমা টেকনোলজি, যা ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে ঘরের বাতাসকে পরিশুদ্ধ করে। এটাতে রয়েছে আর থার্টি টু গ্যাস, যা পরিবেশ বান্ধব। এটার স্মার্ট টেকনোলজি, যার সাহায্যে আমি এটাকে স্মার্টলি কন্ট্রোল করতে পারবো।
আমার এই এসির বাজার মূল্য ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, তবে আমি কিছু টাকা ডিসকাউন্ট পেয়েছি। অবশেষে আমার এসি বাড়িতে চলে আসলো এবং এটার আনবক্সিং হচ্ছে। ওয়ালটনের মনোনীত দুজন টেকনিশিয়ান এসেছেন এসিটি ফ্রিতে ইনস্টল করে দিতে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো যখন আপনাদের এসি ইনস্টল করা হবে তখন ভালো করে খেয়াল করবেন ইনডোর এবং আউটডোর ইউনিটের সংযোগ দেওয়ার পরে গ্যাস ছাড়ার আগে যেন ইনডোর ইউনিটটি প্রায় বিশ মিনিট ভ্যাকুয়াম করা হয়। অনেক সময় অজ্ঞতাবশত ভ্যাকুয়াম না করেই এসি ইনস্টল করে দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে। তাই টেকনিশিয়ানকে আগেই এই ভ্যাকুয়াম করার বিষয়টি সম্পর্কে ভালোভাবে বলে নেবেন। পরবর্তীতে এই এসি সংক্রান্ত আরও কিছু ভিডিও ইনশাল্লাহ আমি নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।